আপনি কি ভেবেছেন, যদি পৃথিবী হঠাৎ দ্বিগুণ গতিতে ঘুরতে শুরু করে তাহলে কি হবে? শুনতে মজার মনে হলেও সত্যিটা ভয়ঙ্কর, কারণ সেই মুহূর্তে পৃথিবী হয়ে উঠবে জীবনের জন্য এক দুঃস্বপ্ন। সত্যি জানার আগে অবশ্যই সাবস্ক্রাইব করুন TruthVerseBd, কারণ এখানে আমরা বিজ্ঞানের এমন রহস্য উন্মোচন করি যা আপনাকে ভাবতে বাধ্য করবে।
একদিন আর চব্বিশ ঘন্টা থাকত না, দিন হয়ে যেত মাত্র বারো ঘন্টার। মানে হল, প্রতিদিন দুবার সূর্য উগত, দুবার ডুবত। আমাদের ঘুম, কাজ, কৃষি সব এলোমেলো হয়ে যেত।
কিন্তু এখানেই শেষ নয়। পৃথিবী যত দ্রুত ঘুরবে, বাতাস তত জোরে বইবে। হারিকেন এত ভয়ঙ্কর হতো যে পুরো শহর মাটির সঙ্গে মিশে যেত।
নিরক্ষরেখায় দাঁড়ালে মানুষ হালকা হয়ে যেত, কারণ পৃথিবীর দ্রুত ঘূর্ণন মহাকর্ষকে ঠেলে দিত বাইরের দিকে। সমুদ্রের পানি জমা হতে শুরু করত নিরক্ষরেখার কাছে। ফলাফল, উপকূলের শহর পানির নিচে হারিয়ে যেত, দ্বীপগুলো মুছে যেত মানচিত্র থেকে।
প্রাণী, গাছ আর মানুষ কেউই টিকতে পারত না এই দ্রুত দিনরাত আর ভয়ঙ্কর পরিবেশে। রাতের আকাশ, তারারাও আর আগের মতো থাকত না, তাদের দৌড়াত আগুনের মতো দ্রুত।
আমরা ভাবি পৃথিবী স্থির, কিন্তু সত্য হল ঘূর্ণনের সামান্য পরিবর্তনই সবকিছু ধ্বংস করে দিতে পারে। এই সূক্ষ্ম ভারসাম্যই আজ আমাদের বাঁচিয়ে রেখেছে। TruthVerseBD-তে আমরা বিজ্ঞানের অজানা রহস্যকে এমনভাবে বলি যা আপনার মনকে জাগিয়ে তোলে। আর মনে রাখুন, আমাদের আয়ের পঞ্চাশ শতাংশ গরিব, অসুস্থ ও ক্ষুধার্ত মানুষের জন্য ব্যয় হয়। তাই আজই সাবস্ক্রাইব করুন, কারণ জ্ঞানই হোক আশার আলো।